হ্যালো বন্ধুরা, MISTI DIDI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমরা চড়ক পূজা। চড়ক পূজা হচ্ছে হাইরোডে আমাদের। তো চলে যাচ্ছি চড়ক পূজাতে। তো যেতে যেতে অনেক কিছু তোমাদেরকে শেয়ার করব। তো এখন আমরা আমাদের একটা ব্রিজ পার হতে হয়, সেই ব্রিজটা পার হয়ে আমরা যাচ্ছি ওপার। আমরা টাউনেই থাকি, অনেকে তো ভাবতে পারো যে ব্রিজ পার হয়ে যাচ্ছি মানে আমরা গ্রামে থাকি, তা না। আমাদের এক পাশ একটু নদী আছে, আরেক পাশে আমাদের মেন রোড। তো আমরা এদিকে শর্টকাটে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি আর আমার মামি, আর এই যে দুটো ননদ, ওরা ক্যামেরায় আসবে না তাই ওরা চলে যাচ্ছে। দেখো আমাদের সেই পূর্ণবাবা নদী, অসাধারণ লাগছে, জলটা শুকিয়ে গেছে। চলো এখন পূর্ণবাবা নদী দেখাবো না, এখন আমরা যেহেতু চড়ক পূজা উপলক্ষে যাচ্ছি, চড়ক শুরু হয়ে গেছে অলরেডি, তো আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, বাদ বাকিটা চড়ক পূজার সামনে গিয়ে দেখা হবে। আমার এক ননদের অলরেডি চড়ক মেলা ঘোরা হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি চড়ক মেলাতে। কি চড়ক কি কিনলি?
জিলিপি, মিষ্টি, ফল।
ও কালকে কালকে মঙ্গলচণ্ডী, তাই ফল কিনে নিয়ে এসেছে।
এগুলো নিয়ে আসলাম।
যেতে যেতে আমার এক ঠাকুরজির সঙ্গে দেখা হয়ে গেল, তো বাদ বাকিটা পরে আবার দেখা হবে সেই ফুটবল মাঠে। অনেকটা সিঁড়ি বেয়ে কিন্তু আমাদেরকে উপরে উঠতে হচ্ছে। 26টা, ও তুই গুনছিস? ও 42টা সিঁড়ি, 42টা সিঁড়ি পেরিয়ে কিন্তু আমরা উপরে উঠলাম। আমাদের এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর, আরও সুন্দর আছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। চলো, অলরেডি আমার দুই ঠাকুরজি টোটোতে উঠে গেছে, এখন আমরা উঠবো।
আমরা কিন্তু ফাইনালি ফুটবল মাঠে চলে এসেছি। আসার পথে কিন্তু ট্রাফিকে আমরা আটকে গেছি, তো যাই হোক কোনো ব্যাপার না, কিন্তু সামনে এতটাই ভিড়, এতটাই ভিড় যে পুরো গিজ গিজ করছে, শুধু মাথায় দেখা যাচ্ছে। দেখো একের পর এক শুধু মাথায় দেখা যাচ্ছে। আমরা কিন্তু ফুটবল মাঠে খুব কষ্ট করে কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করছি। কালী পূজা দুর্গা পূজাকে ফেল করে দিয়েছে আমাদের এই চড়ক মেলা। তো ঢুকতে না ঢুকতে এই ঝড়াগুলো আমরা নেব, আসার পথে আমরা কিনে নিয়ে আসবো। আর এই চড়কটা হচ্ছে সবচেয়ে বড় চড়ক গাছ। চলে গেলাম সেই চড়ক গাছের নিচে, কিন্তু আমাদের ভাগ্যটা এতটাই মানে ভাবলাম খারাপ ছিল, তারপর দেখলাম যে না, একটা চড়ক গাছ এখনও ঘুরেনি, সবার লাস্টে ওই চড়ক গাছটা ঘুরেছে। তো যাই হোক ফাইনালি আমরা কিন্তু একটা চড়ক গাছ ঘুরতে দেখেছি, সেটা কিন্তু ক্যামেরা বন্দি করেছি। আর এই চড়ক গাছটা হচ্ছে সবচেয়ে বড় চড়ক গাছ। তো এই গাছটা আমরা প্রণাম করে নিলাম, আমরা সবাই এক একে করে প্রণাম করে নিলাম। তো মেলায় ঘুরতে ঘুরতে অনেকজনের সঙ্গে দেখা হয়ে গেল। প্রথমে দেখা হয়ে যাক ভাগনার সঙ্গে, ভাগনা ভাগনার বউ ওরা এসেছিলো, ওদের সঙ্গে দেখা হয়ে গেল। হারিয়ে গেছে, যাই হোক ফোনের মাধ্যমে তাদেরকে আবার খুঁজে পেয়েছে। আবার দেখতে পেলাম ক্যামেরা ঘোরাতে না ঘোরাতে আবার দেখছি যে আমাদের বান্ধবীদের সঙ্গে আবার
পেয়ে গেলাম তোদেরকে। এত ভিড়ের মাঝে তোদেরকে পেয়ে গেলাম বল।
আমরা সকলে চলে এসেছি, দেখো আমরা সকলে দেখে
এখন বলার জোর আমাদের অনেকটা বেড়ে গেছে।
আমরা দেশের লোক পেয়ে গেছি।
আমরা এখন মেলাটা চতুর্দিকে ভালো করে ঘুরছি। ঘুরতে ঘুরতে হঠাৎ শুনতে পেলাম যে একটা গাছ এখনও ঘোরা হয়নি। তো যাই হোক, আমরা যথাযথভাবে মেলা কিন্তু আমরা ঘুরছি, সব রকমের খাবার, মানে কিছু কিছু খাবার আমরা খেয়েছি, সব তো তুলে ধরা যায় না। এই যে খেলনা বাটিগুলো ছোটোবেলায় অনেক খেলেছি, তোমরাও হয়তো খেলেছো। তো এক এক করে কিন্তু আমরা প্রত্যেকটা মেলা তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই সেই চড়ক গাছ, এই গাছটা এখনও ঘোরা হয়নি। গাছটাকে মাটি খুঁড়ে তারপরে গাছটাকে বসানো হচ্ছে, বসানো হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমি খুব শুনেছি যে গাছটা চড়কটা ঘুরবে। তো সেই চড়ক ঘোরা দেখার অপেক্ষায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে অবশেষে কিন্তু চলে এসেছে যাকে নাকি চড়কে ঘোরানো হবে। শুনতে পাচ্ছ আর দেখতে থাকো, সঙ্গে থাকো। চড়ক ঘোরা কমপ্লিট। আমরা আবার চলে যাচ্ছি কিছু খেতে। কিছু এখানে মোটামুটি এখানে চড়ক ছিল 13টার মতন। তো আবার সেই চড়কটা দেখে আমরা কিন্তু আবার মেলাতে ঘুরতে শুরু করেছি। মেলার মধ্যে অনেক রকমের জিনিসই আসে, দেখতেও ভালো লাগে, ছবিতে উঠাতেও ভালো লাগে। দেখো অনেকগুলো শিব। তো সেদিন ছিল সোমবার, তাই শিব ঠাকুরের ছবি বেশি করে উঠিয়ে নিয়ে এসেছি। এই যে দুটো খেলনা দেখতে পাচ্ছ, এই দুটো খেলনা নিয়ে এসেছি আমার ভাস্তিদের জন্য। তো কেমন লাগছে সে খেলনা দুটো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমাদের পাড়ারই মামি, ওরা দোকান নিয়ে বসেছিল, ওদের দোকানেও গিয়েছিলাম। ওরা অনেক রকমেরই খেলনা এই দোকানে বিক্রি হয়। তো মেলাতে যাওয়ার পর যে কতজনের সঙ্গে দেখা হয়েছে তার বলে বোঝাতে পারবো না। তো সব তো আর দেখানো যায় না, ক্যামেরা করব না কথা বলবো। তো যাই হোক, এই যে ফুলের বাগান দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল ফুল নয়, সবই কিন্তু প্লাস্টিকের। চলে গেলাম কিন্তু আবার সেই আচারের দোকানে। আমি তো ক্যামেরা করতেই পারছিলাম না, আমার জিভ দিয়ে অলরেডি জল চলে এসেছে। তো যাই হোক, জিভটাকে সামলে আমি ক্যামেরাটা করেছি। তো তোমাদের নিশ্চয়ই জিভে জল চলে এসছে এই আচার দেখে। আবার চলে গেলাম ঠাকুরের আসন দেখাতে। এই যে ঠাকুরের আসনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু দামও অনেকটা ছিল, এক একটা 150 টাকা করে, তাই কিন্তু নিলাম না। তো যাই হোক, এইভাবে আমরা এদিক সেদিক ঘুরে টুরে আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো বাড়িতে আসার একটু আগ মুহূর্তে কিন্তু আমরা, যেহেতু পয়লা বৈশাখের দিন তুলসী গাছতলা ঝড়া বসাতে হয়, সেই ঝড়াগুলো আমরা কিনলাম চারটা, চারজনের জন্য। তো ভাবলাম একটা খুঁটি কিনবো, খুঁটিগুলোর এতটা দাম বলছে, অনেকটা দাম বলছে খুঁটিটার, এক একটা খুঁটির দাম 80 টাকা করে বলছে, তার জন্য আর নেইনি। চলে এলাম আমরা আবার একটা দোকানে। সবাই বলছে কী খাবো কী খাবো, চলে গেলাম সেই পাপড়ি চাটের দোকানে। তো পাপড়ি চাটটা এতটাই টেস্ট, পাপড়ি চাটটা কিন্তু নিরামিষ ছিল, খুবই সুন্দর রাই পাপড়ি চাট। ও আমরা যখন কোনো মেলাতে যাই আগে ওর খোঁজ আমরা করি, কিন্তু খুবই সুন্দর পাপড়ি চাটটা খেতে লাগে। তো নিরামিষ একদম, আমরা কদিন ধরে নিরামিষই খাচ্ছি, তো নিরামিষই খেতে হবে, আমরা অন্য কিছুই খাইনি। পাপড়ি চাট খেয়ে চলে গেলাম আবার আইসক্রিম খেতে। আইসক্রিম না কুলপি, সেই কুলপিটা খেলাম। খাওয়া দাওয়ার পর এখন ভাবলাম অনেক খেলাম, অনেক ঘুরলাম, অনেক কিছু তোমাদেরকে দেখিয়েছি, এখন বাড়ি যাওয়ার পালা। তাই আমরা কুলপি খেয়ে মনকে শান্ত করে, মাথাকে শান্ত করে আমরা বাড়ির দিকে এক্ষুনি রওনা দিব। তো এখানে চড়ক ছিল 13টা, 13টার মধ্যে আমরা একটা কিন্তু ঘুরতে দেখিনি, শুধু দেখেছি একটাই। তো সবটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারিনি, যতটুকু তুলেছি অনেক কিছু তুলে ধরেছি। আমাদের এই গঙ্গারামপুরে ঐতিহ্যময় একটা বিশাল মেলা, এই মেলাটা কিন্তু অনেকটা বড় মেলা হয়। আর এবারে মেলাতে যত লোক হয়েছিল একদম পুরো কি বলবো, দুর্গাপূজা কালী পূজায় কিন্তু এত লোক হয় না। তো যাই হোক, সব মিলেমিশে খুব সুন্দর হয়েছিল আমাদের এই চড়ক মেলা এবার। তো বন্ধুরা, তোমরা যদি চাও কখনো আসতে পারো আমাদের গঙ্গারাম, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে। তো এখানে রাখবো, অনেক বক বক করেছি, অনেক কিছু দেখিয়েছি, অনেক কিছু খেয়েছি, আর কথাও বলতে পারছি না। তো সব মিলেমিশে খুব আনন্দ করলাম। তো এখানে রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মধ্যে এখানে রাখছি, টাটা।